আল্লাহর পক্ষ থেকে পুরস্কার চারটা। কয়টা বলেন? কয়টা পুরস্কার লাগবেনি? লাগবেনি পুরস্কার ইনশাআল্লাহ। প্রকৃত তওবাকারীর জন্য পুরস্কার কয়টা? এক নাম্বার পুরস্কার নবী বলেছেন আত্তাইবু হাবিবুল্লাহ। প্রকৃত তওবাকারী আল্লাহর হাবিব হয়ে যায়, আল্লাহর বন্ধু হয়ে যায়। এরে দোস্ত, বন্ধুর জন্য আরবিতে কয়েকটা শব্দ আছে। সদিক মানিও বন্ধু, হাবিব মানিও বন্ধু, খলিল মানিও বন্ধু। খলিল মানে আল্লাহর একান্ত বন্ধু, খলিলুল্লাহ। খলিল, এদিকে তাকান, এদিকে তাকান। খলিল আর হাবিবের মধ্যে পার্থক্য করেছেন ভাষাবিদরা। খলিল মানে যিনি আল্লাহর প্রেমে পড়েছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ স্বীকৃতি দিয়েছেন ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা। খলিল হিসেবে আমি ইব্রাহিমকে গ্রহণ করলাম, তিনি আমার জন্য পাগল। কিন্তু ভাষাবিদরা বলেছেন হাবিব অর্থ ভিন্ন। হাবিব মানে হচ্ছেন প্রেমাস্পদ, বাংলায় অর্থ করলে প্রেমাস্পদ মানে আল্লাহ যার জন্যে পাগল হইছেন, আল্লাহ যাকে মহব্বত করেন, সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন আমি যেমন হাবিবুল্লাহ, ও আমার উম্মত, তুমি যদি তওবা করো আমি সুসংবাদ জানাচ্ছি, আত্তাইবু হাবিবুল্লাহ। তওবাকারী আল্লাহর হাবিব, আল্লাহর হাবিব হতে রাজি ইনশাআল্লাহ। 2 নম্বর পুরস্কার, কয় পুরস্কারের কথা বলেছি? সবাই মুখস্থ করে, কয়টা কয়টা? 1 নম্বর আল্লাহর হাবিব হয়ে যাব। 2 নম্বর আল্লাহর নবী বলেছেন আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবালা। একজন প্রকৃত তওবাকারী যখন আল্লাহর কাছে কায় মনোবাক্যে তওবা করে, অপরাধ বোধ জাগে, ভবিষ্যতে না করার দৃঢ় অঙ্গীকার করে, প্রকৃত তওবা যখন করে, আল্লাহর নবী বলেন সে এতটা পরিষ্কার হয়ে যায়, এতটা পরিষ্কার হয়ে যায় যেন সে জিন্দিগিতে কোনো গুনাহ করে নাই। করবো ইনশাল্লাহ তওবা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। কয় পুরস্কার? কয়টা কয়টা বলছি? 1 নাম্বার হাবিবুল্লাহ, 1 নাম্বার। 2 নাম্বার সব পরিষ্কার, সব পরিষ্কার। 3 নাম্বার, ওই যে শুরুতে আয়াত পড়েছিলাম, শয়তান আল্লাহ পেছনে লাগায় রাখছেন, শয়তান আমারে দিয়া গুনাহ করায়, গুনাহকে হালকা বানায়া দেখায়, সাজায়া গুছায়া দেখায়। আল্লাহ বলেন ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান।
মুফাসসিরিনরা আয়াতের ব্যাখ্যায় বলেছেন, আল্লাহ ঘোষণা দিয়া দিছেন, রে শয়তান, আমার যে বান্দা তওবা করবে ওই বান্দার সাথে তুই যাইতে পারবি না, তার জিম্মাদার আমি হয়ে যাই।
ব্যাখ্যায় বলেছেন, শয়তান তওবা করবে,
কয়টা? কয়টা?
কয়টা?
তিনটা। 4 নাম্বার, এরে দোস্ত, মৃত্যুর সময় জান্নাতের বাড়ি দেখা কে কে মরতে রাজি? আল্লাহু আকবার। তওবাকারীর জন্য এটা একটা বড় পুরস্কার, আখিরি পুরস্কার।
আখেরি পুরস্কার।
মৃত্যুর সময় আল্লাহ তাআলা জান্নাতের সুসংবাদ দিবেন।
মৃত্যুর সময়
আর কি বলতেছেন কোরআন?
বলতেছেন কোরআন,
তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। আল্লাহু আকবার। ঈমান আইনা যদি কেউ ঈমানের উপর অটল থাকে, গুনাহ টুনা সব পরিষ্কার করে তওবা করে, তওবা করে সব পরিষ্কার করে, আল্লাহ তাআলা বলেন মৃত্যুর সময় ওই বান্দা যেন ভয় না পায়, ওই বান্দাকে আগায় আনার জন্য আমি আমার রহমতের ফেরেশতাদেরকে তার কাছে পাঠায়া দিই। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, রহমতের ফেরেশতারা আসেন, আয়েশা কি বলেন? আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, ভয় নাই, আতঙ্ক নাই, আশঙ্কা নাই। ওলামায়ে কেরাম আছেন, অনেক চেহারা দেখলে বোঝা যায় খৌফ আর হুজন দুইটার মধ্যে পার্থক্য আছে।
পার্থক্য আছে।
খৌফ আর হুজন, খৌফ মানে হইল অনাগত আশঙ্কা, সামনের ভয়।
সামনের ভয়,
হুজন মানে অতীতের ভয়, অতীতের সমস্যার কারণে দিলের মধ্যে ভয় জাগা।
ভয় জাগা,
ওই মৃত্যু পথযাত্রী বান্দার দুইটা আশঙ্কা, এক হচ্ছে আমি যে মরে যাব, আমার সন্তানের কি হবে, আমার পরিবারের কি হবে, ওই আশঙ্কা। আরেক আশঙ্কা হচ্ছে আরে কবরে গেলে আমার কি হবে, আমার আখিরাতের কি হবে।
আখিরাতের কি হবে?
ফেরেশতারা জানায়া দিচ্ছেন আল্লাহ তাখাফু, সামনেও ভয় নাই, আল্লাহ তাখাফু, সামনেও ভয় নাই, ওয়ালা তাহজানু, পিছনেরও ভয় নাই। কেন?
নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আমরা দুনিয়ায়ও তোমার সাথে আছি, আখিরাতেও তোমার সাথে আছি। তোমার সন্তানের জিম্মাদার আমরা, জান্নাতে পৌঁছায়া দেওয়ার জিম্মাদারও আমরা। ওয়া আবশিরু বিল।